নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশুর বাণী আমাদের শিখায় স্বপ্ন পূরণের রহস্য। বিশ্বাস হল চাবি, স্বপ্নের দরজা খোলে বিশ্বাসের চাবি দিয়ে। যীশু বলেছেন, যে বিশ্বাস করে তার কাছে সবই সম্ভব। প্রার্থনায় ধৈর্য, প্রার্থনা করলে সঙ্গে সঙ্গে ফল না এলে হতাশ হবেন না। যিশুর শিক্ষা হল, দরজায় কড়া নাড়তে থাকো, দরজা খুলবেই। আত্মশুদ্ধি, স্বপ্ন পূরণের জন্য হৃদয়কে পরিষ্কার রাখতে হবে। হিংসা, রাগ, ঈর্ষা এগুলো হৃদয়ের আলো নিভিয়ে দেয়। অন্যকে সাহায্য করো, যীশু বলেছেন, যে অন্যকে দেয় সেই পায়। তাই স্বপ্ন শুধু নিজের জন্য নয়, অন্যকে সুখী করার জন্য হওয়া উচিত। শান্তিতে বাঁচো, অস্থিরতা স্বপ্ন ভেঙে দেয়। যিশুর বাণী হল, আমার শান্তি তোমাদের দিলাম, সেই শান্তি নিয়ে এগোলে পথ সহজ হয়। অলৌকিক আশার আলো, কখনো স্বপ্ন অসম্ভব মনে হলে মনে রাখো, যিশুর সাথে থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। ছোট্ট প্রেরণা, যে মানুষ যিশুর পথে চলে তার স্বপ্ন পূরণ শুধু নিজের জীবন নয়, চারপাশের মানুষের জীবনকেও আলোয় ভরে দেয়। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন? অবশ্য ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।